বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার সবাইকে সেল আপডেট একটি ভিডিওতে স্বাগতম। দেখতে পাচ্ছেন এসএ পরিবহন বগুড়া শাখায় এখন রয়েছি। আমাদের সম্মানিত ক্রেতা Suzuki G S X R top speed bike in Bangladesh, হলুদ কালারের মোটরসাইকেলটা উনি কিনে নিল। কোন জেলায় কত টাকায় বিক্রয় করলাম বিস্তারিতভাবে তুলে ধরবো, সেই পর্যন্ত আপনারা সঙ্গে থাকুন। সো ভিউয়ার্স, আমরা বাইকটা এইমাত্র এসএ পরিবহনের প্রতিনিধির কাছে বুঝিয়ে দিয়েছি। আজকের বাইকটা তারা কেমন অবস্থায় বুঝিয়ে পেয়েছেন সরাসরি তার মুখ থেকে জেনে নেব। ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ মনারুল ইসলাম। আমি এসে পরিবহন কর্মরত অবস্থায় আছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ খুব ভালো। আমাদের প্রতিষ্ঠান থেকে তো অনেকগুলো বাইক আমরা ইনশাল্লাহ বিক্রয় করেছি।
জি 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 আমরা পেয়েছি, অসংখ্য বাইক পেয়েছি।
আচ্ছা, তো আজকের বাইকটা আপনি কেমন অবস্থায় বুঝিয়ে পেয়েছেন একটু ছোট্ট পরিসরে আমাদেরকে বলেন।
বাইকটা আমাদের গোডাউনে আছে এবং যখন আমাদের গোডাউনে ঢোকে সুন্দরভাবে আমরা পরিদর্শন করি।
জি
পরিদর্শন করার পর সুন্দরভাবে আবারও চেক দেই, দেওয়ার পর আমাদের যিনি বুকিং কর্তা আছে তাদের কাছে আমরা ইনফরমেশন করি।
জি জি
বাইকটা যদি কোথাও ভাঙ্গা বা কোথাও স্পট বা কোনো ঘষা যদি থাকে তাহলে আমাদের মেমো আছে, মেমোর এক কর্নারে ইনটেক অবস্থায় এবং ঘষা থাকলে ঘষা লেখা থাকিবে।
আচ্ছা আচ্ছা, তো আজকের বাইকটা আপনি কেমন অবস্থায় বুঝিয়ে পেয়েছেন বা মেমোতে কি লেখা আছে?
আজকের বাইকটা আমরা মানে ইনটেক অবস্থায় বুঝে পাইছি এবং মেমোতে ইনটেক অবস্থায় লেখা আছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সো আপনি এই বাইকটা যে আজকে ইনটেক বলছেন এবং আপনাদের মেমোতে লেখা আছে, বাইকটা চেক করে আপনি ভালোভাবে দেখেছেন। এই যে প্রত্যেকটা বাইক আমরা আপনাদের মাধ্যমে পাঠাই, আমাদের পূর্বের বাইকগুলোর কোয়ালিটি কেমন ছিল বা কেমন কন্ডিশনে আমরা বাইক কাস্টমারকে পাঠিয়েছি সেটি একটু যদি আপনি একটু বলেন প্রগতি মোটর সম্পর্কে।
আমরা আমরা প্রগতি মোটরস থেকে আমরা অসংখ্য অসংখ্য বাইক পেয়েছি, যা আমরা কাস্টমারের কাছে যেভাবে আমরা পৌঁছে দিয়েছি ঠিক আমরা আমাদের সামনে যে বাইকটা আছে এটাও সেভাবে পৌঁছে দেব, আল্লাহ যদি তৌফিক দান করে।
জি জি ইনশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে আমরা কিন্তু অক্ষত অবস্থায় আপনাদেরকে দিলাম, প্যাকেটের যাবতীয় খরচাবলিও আপনাদেরকে দিলাম, কাস্টমার যেন সুন্দরভাবে পৌঁছায় এটি কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট। তো বাইকের সঙ্গে আপনি কি কি পেয়েছেন একটু আমাদেরকে বলেন।
জি জি আমরা বাইকের সঙ্গে আমি একটা রিমোট পেয়েছি, যা চাবি যেটাকে বলে, আর আমাদের অরিজিনাল কাগজপাতি আমাদের হাতে যে ডকুমেন্টটা আছে এই ডকুমেন্ট ডকুমেন্টের ভেতরে সব পাবে।
জি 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 সব ডকুমেন্টই আছে।
জি জি
আচ্ছা, তো বাইকটা কোন জেলায় যাচ্ছে?
বাইকটা যাচ্ছে সিলেট,
আচ্ছা, কন্ডিশন অ্যামাউন্টটা কত?
কন্ডিশন আছে তিন লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি প্যাকেটের যাবতীয় খরচাবলি সহ আপনি সবকিছু বুঝে পেয়েছেন তো?
জি জি বুঝে পেয়েছি।
তো আমি আশা করব আমাদের কাস্টমার যেন যেভাবে আপনাকে অক্ষত অবস্থায় বাইকটি দিয়েছি এইভাবে যেন ইনশাল্লাহ কাস্টমার বুঝিয়ে পায়।
আমরা প্রগতি মোটরসের বাইক তো আমরা অনেক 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 পাইছি, যে কাস্টমারের কাছে আমরা যেভাবে নিখুঁতভাবে পৌঁছে দিয়েছি, কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা
ইনশাল্লাহ আবারও কোনো সমস্যা হবে না।
আচ্ছা, পরিশেষে আপনার কাছে একটু জানতে চাচ্ছি, সেটি হলো যে যেহেতু বাইকের কোথাও স্পট নেই এবং অল ডকুমেন্ট আপনি বুঝে পেয়েছেন, মেমোতে কি ইনটেক লেখা আছে কিনা?
জি জি, আমাদের মেমো যে এসে পরিবহনের যে মেমোটা আছে, মেমোতে এক কর্নারে ইনটেক অবস্থায় লেখা আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। সো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে বাইকটা আমরা পাঠিয়ে দিচ্ছি আমাদের ক্রেতা বরাবর। সো একদম ইনটেক অবস্থায় কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আমরা মোটরসাইকেলটা ক্রেতা বরাবর পাঠিয়ে দিচ্ছি। আশা করি বাংলাদেশের যে যেখান থেকেই এই ভিডিওটা দেখছেন কোয়ালিটিফুল মোটরসাইকেলের জন্য অবশ্যই কিন্তু প্রগতি মোটরস একটি আস্থাভাজন প্রতিষ্ঠান। আপনারা সারা বাংলাদেশের সকল জেলা থেকে আমাদের বাইকগুলো ক্রয় করতে পারবেন। ইতিপূর্বে আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সকল জেলায় বাইক ডেলিভারি করেছি আলহামদুলিল্লাহ। সো যে কোনো ধরনের কোয়ালিটির বাইক আপনি যদি ক্রয় করতে চান অবশ্যই প্রগতি মোটরসের অফিসিয়াল এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এছাড়াও আমাদের অফিসিয়াল যে ফেসবুক পেজ রয়েছে প্রগতি মোটরস বগুড়া, সেখানেও কিন্তু আপনি বাইক সম্পর্কে সার্বিক আপডেট পাবেন। মাথায় রাখবেন, আমরা শুধুমাত্র নতুনের মতো কোয়ালিটির মোটরসাইকেল বিক্রয় করি এবং প্রগতি মোটরস থেকে যদি আপনি বাইক ক্রয় করেন আপনার বাইকের ডকুমেন্ট কিন্তু আজীবন গ্যারান্টি। আপনি নিশ্চিন্তে বাইক ব্যবহার করবেন, আপনার পথ চলা শুভ হবে। অবশ্যই হেলমেট পরিধান করে ট্রাফিক আইন মেনে বাইক ব্যবহার করবেন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching, take care, আল্লাহ হাফেজ।